ছেলেদেরকে বলছি, রাতে মশা কামড়ালে লাগাও মর্টিন, আর বৌদিদের কাছে আসলে পাবে প্রোটিন।
বৌদি, এত প্রোটিন যদি তোমার যদি ব্লাউজের ভিতরে থাকতো তাহলে দোকানে ওগুলো কি বালছিতে দিয়েছে? যেমন বুক উঁচু করলে প্রোটিন হয়ে যায় না, তেমন মাটি উঁচু করলে পাহাড় হয়ে যায় না। কবি বলেছেন দুধ খাও, কলা খাও, ডিম খাও। তাই বলে নাইটের ভিতরে ডিমের কথা বলি নাই আর লঙ্গির তলার কলার কথা বলি নাই।
হুনো, তোমার কপালে দুঃখ আছে।
ভাবতেই কেমন লাগে, একদিন আমাকেও কেউ লাগাবে।
আমার কি মনে হয় জানো, তোমাকে লাগাতে লাগাতে তোমার গর্তটাকে গুহা বানিয়ে ফেলাইছে। বৌদি, আমি তো জানি তোমার কাছে আছে অনেক বড় বড়। বৌদি, ছুঁয়ে তো আমি দেখ পারে চাই, কিন্তু আমার অনেক ভয় করে।
কেন?
কারণ তুমি তোমার যদি স্বামীরে কয়া দাও তাহলে তো তোমার কসম যদি খাইছো তাহলে ঠিক আছে। এই জলদি গাড়ি স্টার্ট কর।
গাড়ি স্টার্ট কর।
কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়, আবার কেউ সারা রাত ধরে দেয়।
এদের এই চরিত্রের জন্য যাই দেখে তাই সামানে দেয়, পিছনে দেয়, কেউ দেখলেই দেয়।
বলেন কি?
না মানে গালাগাল।
আমি বিশ্বাস করি না।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আমি শাড়ি পরেও দেখেছি, আবার চুড়িদার পরেও দেখেছি, কিন্তু বিশ্বাস কর ভাই, শান্তি শুধু নাইটি পরেই।
আমি মেয়ে পটায়ও দেখেছি, আবার বৌদি পটায়ও দেখেছি, কিন্তু বিশ্বাস কর ভাই, শান্তি শুধু বৌদি পটায়, কারণ এরা ধোকা কম মকা বেশি দেয়।
কি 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 আরেকবার বলুন কি?
কারণ এরা ধোকা কম মকা বেশি দেয়।
रुको जरा, सबर करो।
টাইট জামা কাপড় পরা মেয়ের অনেক খোঁজ পাবেন, কিন্তু বাকি সব টাইট পাওয়া ভাগ্যের ব্যাপার।
এই মেয়ের জামা কাপড় টাইট থাকলে কি হবে, এই মেয়ের কথাবার্তা লুজ, ক্যারেক্টার লুজ, চরিত্র লুজ। গাইস, এত লুজ কি করে হলো জানতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
ও তাই নাকি?
হ্যাঁ।
আজ রাত মেরে পাস রহ যা।
না না, আমি যাব না।
কেন?
কারণ এই বৌদির রাত বারোটা হলে বৌদির জ্বালা উঠে যায়।
আমি বিশ্বাস করি না।
দাদা তোমার বিশ্বাস হচ্ছে না, এই দেখো। হ্যালো জনি কাকু, তুমি কোথায় আছো? তাড়াতাড়ি আসো, বৌদির জ্বালা উঠে গেছে, তুমি তোমার ইনজেকশনটা নিয়ে আসো।
কথা দিচ্ছি, তুমি যদি তোমার গাছের কলা খাওয়াও, আমিও আমার গাছের আম খাওয়াবো।
এমন কলা খাওয়াবো তোমায় দিবে বমি করে, এমন কলা খাওয়াবো তোমায় দিবে বমি করে।
বলেন কি?
মোতার জায়গায় গুতা দিলে ঠিক এই কথাটাই বলবে।
তুমি যদি তোমার গাছের কলা খাওয়াও,
আমি তোমাকে আমার গাছের কলা খাওয়াইতে পারবো না।
বলেন কি?
আমার গাছের কলা খাওয়াইয়া তোমার ওই পচানো আম আমি খেতে পারবো না।
আমিও আমার গাছের আম খাওয়াবো।
আর তোমার আম যদি খাওয়ার যদি কেউই যদি না থাকে তে রাস্তায় কুত্তাদেরকে খেতে দাও, কারণ ওরা পচা বস্তু হজম করতে পারে।
একদম বাম্পার মারছেন এবার।
আমি হলাম একটা বারো ভাতারি।
অ্যাকচুয়ালি তোমাকে দেখে অনেক মায়া লাগে, কারণ তোমাদের ফ্যামিলি কেউ দেখে না এইসব ভিডিও।
খাইবা খাইবা।
আমি এখানে সিরিয়াসলি কথা বলতেছি আর তুমি বলতেছো আমার আম খাইবা।
আমি ভিডিও বানাই আমার শখে, তবে তোমাদের কেন গাড় ফাটা?
আমাদের গার ফাটা না, আমাদের গার আগে থেকে ফাটা। তুমি তোমার ব্যবসা চালিয়ে যাও, তুমি তোমার ব্যবসা চালিয়ে যাও, আমরা দোয়া করি তোমার এই গর্ত একদিন গুহায় পরিণত হবে এবং তোমার হাজবেন্ড সেই গুহার মাঝে হারিয়ে যাবে।